চেকপোস্টের উদ্দেশ্য হলো যে কোনো ক্রাইম টাইম না হয়। সবাই একটু কাগজগুলো দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? এটা পুলিশ চেকপোস্ট।
নামেন নামেন।
না না না,
কাগজ
গাড়ি কাগজ
দেখেন।
না, ব্লক করেন, ব্লক করেন না এমনি করেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই
একজন আছে ব্লক করে আর মাঝে মাঝে ওদের ভিডিও করে।
এমনি ভিডিও করি সারি। হ্যাঁ, এরকমই। ওই যে ক্যামেরা, সমস্যা আছে কোনো?
এবার তো না না সমস্যা নাই, আমি জিজ্ঞাসা করলাম যে ব্লক করেন নাকি।
ব্লগ বলতে ওই যে
আমরা তো মাঝে মধ্যে ফেসবুকে ভিডিও টিডিও দেখি না, কই না আমার দেখা যায়।
মাঝে মধ্যে
আমার বউরে বলবো যে আমি কিন্তু ভিডিওটা
প্রত্যেক দিনই তো প্রত্যেক দিনই দেখো, মাঝে মধ্যে।
আচ্ছা, আমার কাছে
আপনারা যে এখানে দাঁড়াইছেন প্রত্যেকদিন আপনারা দেখবো।
আপনার ড্রাইভিং
ড্রাইভিং লাইসেন্স আপনার না মোবাইলে?
ড্রাইভিং লাইসেন্সটা দিয়েন, যে যে গাড়ি চালাইছেন
মোবাইলটা বাইর করেন।
আপনার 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 নাই?
ড্রাইভিং লাইসেন্স নাই না? ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু গাড়ি চালানো ঠিক না।
পিছনে পিলনের আছে আর কি।
ওরা আছে, ওরা
মানে আপাতত মানে
আর কি এমনি আর ইয়ে ড্রাইভ করে
মানে একটু দিছে আর কি, জাস্ট
জাস্ট একটু আর কি, এই এতটুকুর জন্য আর কি।
এই রাস্তা করতে ভালো লাগছে।
পিছে পিলিয়ন আর কি ভালো দেখা করে দিছে আর কি। পিলিয়নের ড্রাইভিং
আছে।
যদি কোনো অকারেন্স করে তার মামলা দেবো।
লাইসেন্স আছে
এমনি ওনারা আছে।
না, পিছে পিলিয়নে দেখেন পিলিয়নের লাইসেন্স আছে।
পিছনে তো না গেছে স্যার, ইয়া করে কাগজ ডেট ঠিক আছে
মানে জাস্ট আর কি, মানে এখানে রাস্তা দেখে আর কি দেওয়া হয়েছে, এছাড়া কিছুই না।
এটা তো ই মনে হয় ড্রাইভিং লাইসেন্স।
না?
ও, এটা হলো কাগজ।
এটার এটার এটা
হ্যাঁ হ্যাঁ, এটার এটা এটার এটা এটা ড্রাইভিং লাইসেন্স, এটা আমার, এটা আমার বাবা, ওটা আমারটা। এই যে
আমাদের এখানে চেকপোস্টের উদ্দেশ্য হলো যে কোনো ক্রাইম টাইম না হয়, কারণ
জি জি,
অবশ্যই অবশ্যই অবশ্যই
এখানে আবার ছিনতাই হয়তো
না এটা
অবশ্যই অবশ্যই,
বিভিন্ন ধরনের সমস্যা হয়।
তো ভালো,
বিশেষ করে যারা ইয়াং, ঠিক আছে,
না এটা
আপনারা
তা তো অবশ্যই।
আমাদের সেফটির জন্য আরো ভালো।
এই যে কিন্তু কয়দিন পর পর আপনার এই যে
বিদেশ থেকে যারা আসে তাদেরকে আর কি আটক করে
ইয়া চিন্তা হয় এগুলো, বুঝছেন, এই হলো উদ্দেশ্য আর কি।
ওই যে ওটার ভিতরে ঢোকান না।
ছিনতাই করে।
তারপর যে চালাইছেন ইন ফিউচারে ড্রাইভিং লাইসেন্স ছাড়া মেইন রাস্তা গাড়ি চালাবেন না, বুঝতে পারছেন?
না এগুলো দেওয়া তো তা
চলে যান দাদা ভাই।
ধন্যবাদ।
হ্যাঁ, হলো না একই।
এখানে দায়িত্বরত পুলিশ কর্মকর্তাগণ খুবই ভালো ছিল এবং বাংলাদেশ পুলিশের এমন অ্যাক্টিভিটিকে আমরা স্বাগত জানাই। দেশের বর্তমান পরিস্থিতিতে রাতের বেলায় অনেক অপরাধ সংঘটিত হয়, তাই জনসাধারণের নিরাপত্তার জন্য পুলিশের টহল টিম ও চেকপোস্ট আরও বাড়ানো উচিত, যাতে রাতের ঢাকা আমাদের জন্য নিরাপদ মনে হয়। ধন্যবাদ বাংলাদেশ পুলিশকে।